এটা খুব বাড়তেছে। আমরা মানে অনেকেই কাজ ছেড়ে দিছে এই আতঙ্কের জন্য, কারণ কেউই চায় না ওরা বাইক লুজ করতে, কারণ একটা বাইক নিয়ে নিলে প্রায় 1000 বা 1500 পাউন্ডের মতো লস। সো
যুক্তরাজ্যে চুরি ছিনতাই বেড়ে যাওয়ার কারণে বেশ বিপাকে আছেন ডেলিভারি রাইডাররা। বিশেষ করে বাংলাদেশি ফুড ডেলিভারি রাইডাররা বেশ আতঙ্কে দিন কাটাচ্ছেন। অনেকেই এই কাজ ছেড়ে দিচ্ছেন। সম্প্রতি একজন বাংলাদেশি ফুড ডেলিভারি রাইডারের সাথে ঘটে যাওয়া বাস্তব ঘটনা হুবহু তুলে ধরছি। আমি বার্মিংহামে থাকি। গত 2 বছর ধরে উবার ইটস এবং অন্যান্য ডেলিভারি প্ল্যাটফর্মে কাজ করছি। Bangladesh থেকে এসেছি একটা স্বপ্ন নিয়ে, পরিবারের মুখে হাসি ফোটাবো, সন্তানদের একটা নিরাপদ ভবিষ্যৎ দেব। কিন্তু আজ আমি সত্যি বলছি, এই শহরে এখন প্রতিদিন বাইকে বের হওয়াটা একটা দুঃস্বপ্নে পরিণত হয়েছে। আমাদের এই ডেলিভারি পেশাটা কারোর জন্য বিলাসিতা না, এটা বেঁচে থাকার একটা পথ। আমরা ঠান্ডা, গরম, বৃষ্টি সব উপেক্ষা করে দিনের পর দিন রাস্তায় থাকি, কেবল সময় মতো একজন গ্রাহকের কাছে খাবার পৌঁছাতে। কিন্তু আজকে সেই পথে হাঁটতে গিয়েই আমরা আতঙ্কে দিন কাটাই। সেদিন আমি এক রেস্টুরেন্টের বাইরে অর্ডার নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি কিছু মপেড রাইডার আমার চারপাশে ঘুরছে। চোখে তাদের ছিল এক ভয়ঙ্কর দৃষ্টি। কিছুক্ষণের মধ্যেই দুজন আমার কাছে আসে, বলে, বাইক দে, এই বাইক আমার। আমি হতভম্ব হয়ে যাই। তাদের বলি, ভাই, এটা আমার নিজের বাইক। তখন তারা আমাকে ঘিরে ধরে, চাপ সৃষ্টি করতে থাকে। পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। আশেপাশের কেউ এগিয়ে আসার সাহস করে না। এই একটা ঘটনা হয়তো অনেকে শুনে ভুলে যাবেন, কিন্তু আমাদের জন্য এটা রোজকার ভয়। গত সপ্তাহেই আমাদের এক bangladeshi ভাইয়ের ওপর হামলা হয়েছে। ওকে হিট করে তার বাইক নিয়ে গেছে কিছু লোক। সে এখন হাসপাতালে। এভাবে প্রতিদিন কেউ না কেউ আক্রান্ত হচ্ছে। কমিউনিটি গ্রুপগুলোতে একটার পর একটা রিপোর্ট আসছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এরা কারা সেটা আমরা জানি না। এরা মাস্ক পরে, হুডি পরে, তাদের চিনে ফেলা সম্ভব না। কিন্তু এদের লক্ষ্য একটাই, বাইক চুরি। কারো বাইকটা একবার গেলে সে আর এই পেশায় টিকতে পারে না। এক একটা বাইক মানে 1000 থেকে 1500 পাউন্ডের সম্পদ। কেউ কেউ লোনে, কেউ রেন্টে চালায়। বাইক চলে গেলে মাথার ওপর ছাদও হারাতে হয় অনেক সময়। আর শুধু আর্থিক ক্ষতিই নয়, এই কাজ এখন জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অনেকেই আমাদের কাছে ছুরি নিয়ে আসে। এই ভয় নিয়ে কেউ রাস্তায় নামতে চায় না। আমি পুলিশে রিপোর্ট করেছি। আমাদের এক ভাই শাহিন ভাইও করেছে। পুলিশ এসেছে, কথা বলেছে, বলেছে ব্যবস্থা নেবে। কিন্তু বাস্তবে এখনও আমরা সেই একই আতঙ্কে দিন কাটাচ্ছি। প্রশ্ন হলো, আমাদের কি প্রতিদিন এই ভয় নিয়ে রাস্তায় নামতে হবে? শুধু টাকা ইনকাম করার জন্য কি আমরা জীবন নিয়ে জুয়া খেলবো? আমার এক বন্ধু কয়েকদিন হলো কাজ ছেড়ে দিয়েছে। সে বলেছে, আমি জীবিত থাকলে পরে আবার বাইক কিনতে পারবো, কিন্তু যদি মরেই যাই তাহলে কিছু থাকবে না। আজকে যারা লন্ডনে বা বার্মিংহামে ডেলিভারির কাজ করেন তাদের সবাইকে আমি বলবো, অ্যালার্ট থাকুন, গ্রুপে কানেক্টেড থাকুন, সন্দেহজনক কাউকে দেখলে সাথে সাথে শেয়ার করুন, নিজের বাইক ভালোভাবে লক দিয়ে রাখুন এবং সম্ভব হলে এমন জায়গায় কাজ করুন যেখানে আলো ও ক্যামেরা আছে। আমরা এই সমস্যার সমাধান চাই। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, রাইডারদের নিরাপত্তা নিশ্চিত করুন, আমাদের সড়কে নিরাপত্তা দিন, কারণ এই রাইডাররাই দিনের পর দিন শত শত পরিবারের খাবার পৌঁছে দিচ্ছে, অথচ নিজের খাবারের জন্য আজ তারা আতঙ্কে ভুগছে।
Bangladesh থেকে যারা প্রবাসে এসেছেন তারা সবাই একটা আশা নিয়ে আসেন, কিন্তু এখন সেই আশা একটা ভয়ঙ্কর বাস্তবতার সঙ্গে লড়াই করছে। শুধু আমি চাই এমন কোনো দিন না আসুক যেদিন আমরা খবরের কাগজে পড়ি আরেকজন bangladeshi রাইডার ছিনতাইকারীদের হাতে নিহত হয়েছেন।